Hello everyone, good morning. আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে আমি অলিভিয়া, আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে welcome. আজ আরও একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। এটাই হচ্ছে আমাদের এয়ারবিএনবি, যেটা কালকে আমরা রাত্রে এসেছি। আর কালকে রাত্রে গোল্ডেন গেট ব্রিজ দেখতে গিয়েছিলাম, সেটা তো দেখে উঠতে পারিনি অন্ধকারের জন্য, তাই আজকে সকালে যাচ্ছি। আর এই বাড়িটার ছাদে দেখুন একটা পেঁচা বসে আছে, ওটাই দেখলাম। চলুন বেরিয়ে পড়েছি। আজকে সকালের আলোতে গোল্ডেন গেট ব্রিজটাকে খুব ভালো করে দেখব। গোল্ডেন গেট ব্রিজ দেখার এক্সাইটমেন্টে সকালে সাত তাড়াতাড়ি উঠে পড়েছি। সানরাইজের আলোয় দারুণ লাগে এই গোল্ডেন গেট ব্রিজটাকে দেখতে। আজকে সকালে 7:20 নাগাদ সানরাইজের টাইম ছিল, ওই সানরাইজ হওয়ার পরে পরেই আমরা বেরিয়েছি। আমাদের বাড়িটা প্রায় এই গোল্ডেন গেট ব্রিজের কাছাকাছি, তাই এই যেতে লাগবে 10 মিনিটের মতো। কথা বলতে বলতে দেখুন এসেও গিয়েছি। এবার গাড়িটা জায়গা মতো রেখে আমরা এখানটা দেখব ভালো করে। আগের বারেও জানেন তো একবার এসেছিলাম এই ব্রিজটা দেখতে, তখন আমাদের গাড়ি কেনা হয়নি, তাই এসেছিলাম ট্রাভেল এজেন্সির সাথে, তাই অতটা সময় পাইনি। এখানে দাঁড়ানোর জন্য আমাদের সময় দিয়েছিল ওই 30 মিনিটের মতো। তো এদিক ওদিক ঘুরে দেখতে আর ছবি তুলতেই 30 মিনিট যে কোথা দিয়ে কেটে গিয়েছিল। তারপর তাড়াতাড়ি বাসে উঠে আবার নেক্সট ডেস্টিনেশনের জন্য রওনা দিয়েছিলাম। কিন্তু আজকে সে তাড়া নেই, আজকে বেশ সুন্দরভাবে এই ব্রিজটা দেখব, সেই জন্যই চলে এসেছি। আবার আমরা ব্রিজটা এখান থেকে দেখে বেরিয়ে পড়লাম আরেকটি জায়গা থেকে ব্রিজটাকে দেখার জন্য। আর এই বিচের ধারে বাড়িগুলো দেখুন কি অসাধারণ দেখতে না! এগুলো বোধহয় ওই বাংলো বা কোয়ার্টার টাইপের কোনো বাড়ি হবে। এই দেখুন আরও একটা জায়গায় এলাম, এখান থেকেও এই ব্রিজটার ভিউটা দেখব বলে এসেছি। আগের বারে আমাদের এই জায়গাটাতেই এনেছিল যখন আমরা বাসে করে এসেছিলাম। আগের বারে যখন এসেছিলাম এসে ফুটুরে, তখন আমরা ক্রুজে করে এই গোল্ডেন গেট ব্রিজের কাছাকাছি এসেছিলাম, আর সেটাও একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছিল। ওই যে সাদা সাদা বোটগুলো দেখছেন, ওইগুলোই হচ্ছে ক্রুজ। আর ওই ক্রুজে করেই আমরা সেবার এখান অবধি এসেছিলাম, সেটাও কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছিল। তবে এই যে সময় নিয়ে দাঁড়িয়ে আমরা এখানে গল্প করছি, সেই সুযোগটা তখন আমরা পাইনি, কারণ তখন তো আমরা ট্রাভেল এজেন্সির সাথে এসেছিলাম, তো ওনারা একটা টাইম দিয়ে দিয়েছিল, সেই টাইমের মধ্যেই আমরা সাত তাড়াতাড়ি ছবি তুলে গল্প করে এই ব্রিজটাকে তার মধ্যে দেখে তারপর আমরা আবার বাসের দিকে রওনা দিয়েছিলাম। তবে আজ আমরা বন্ধুরা মিলে এখানে বেশ গল্প করে সময় কাটিয়ে ভালো লাগলো। চলুন এবার বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে আবার ফ্রেশ হয়ে বেরোবো, কারণ আজকে বেশ অনেক নামকরা অফিস দেখব। যে নামকরা অফিসগুলো দেখব সেগুলো দেখার জন্য আপনাদের অবশ্যই এই ভিডিওটা লাস্ট অবধি চোখ রাখতে হবে। আর এটাই হচ্ছে আমাদের এয়ারবিএনবি সেই রাস্তা। কি সুন্দর লাগছে না বাড়িগুলোকে।
আবার রেডি হয়ে বেরোলাম। এরপর যাব ওই যেগুলো বলছিলাম না আপনাদের, অনেক বড় বড় অফিস দেখব, সেইগুলোই আজকে দেখতে যাব। তবে তার আগে দুটো বিচের পয়েন্ট আছে, সেই বিচ পয়েন্ট দুটো দেখে নেব। এই যে একটা বড় টানেল পেরোনোর পরেই দেখুন সমুদ্রটা দেখা যাচ্ছে, আর কাছেই পাহাড়, পাহাড় সমুদ্র জঙ্গল সবই একই সাথে। এই তো একটু আগেই একটা বেশ বড় জঙ্গল পেরিয়ে এলাম। আর এখানেই দেখুন পাহাড়, পাহাড়ের কোলেই সমুদ্র। আর এখানে রাস্তাটা দেখুন কতটা সুন্দর। রাস্তাগুলো এতটাই সুন্দর বলেই যারা আমাদের হাজব্যান্ডরা গাড়ি চালাচ্ছে তাদের একটু হলেও কষ্টটা লাঘব হবে। চলুন এরপর আমরা এই বিচটার কাছে এলাম। এই ভিউ পয়েন্টটা থেকে এই বিচটাকে দেখব। এখানে সমুদ্রটা দেখুন পুরো শান্ত শীতল। সিনারিগুলো নিজের চোখে যতটা সুন্দর দেখছি, এই ভিডিওর মধ্যে ততটাও তুলে ধরতে হয়তো আপনাদের কাছে পাচ্ছি না। আর এখানে দেখুন বালিটা কালো বালি। আর একটি বিচ আছে যেটার নাম হচ্ছে ব্ল্যাক স্যান্ড বিচ। তো ওই ব্ল্যাক স্যান্ড বিচের পুরো বালিটাই কালো, তো সেটা আর যাওয়া হবে না, এইদিকে দেরি করলে ওই অফিসগুলোর কাছে পৌঁছাতে লেট হবে। এই যে আরও একটি বিচের ধারে এলাম, এই বিচটাও খুব সুন্দর। চলুন এখানে যাই। এই সামনের যে গাছগুলো দেখছেন, এই সবুজ গাছগুলোতে না গোলাপি কালারের একটা ফুল হয়। এই সময়টা বোধহয় হয় না, একটা দুটো হয়েছে। তবে যখন দেখেছি এই গাছগুলোতে ঝাঁকে ঝাঁকে ফুল হয়, কি সুন্দর দেখতে লাগে জানেন তো। চলুন এবার ওই বিচটার ধারে যাই। এখানে সমুদ্রটা দেখুন কি বড় বড় ঢেউ না, যেমন আর কি সমুদ্র হয়। কিন্তু এর আগের যে জায়গাটায় গেলাম সেখানে সমুদ্রটা শান্ত শীতল। আর এখানে কয়েকটা ছবি তুললাম। চলুন এবার যাওয়া যাক। এবার যাব ওই অফিসগুলো দেখতে। এখন বেশ অনেক সময় হয়ে গিয়েছে, জানি না কতক্ষণ অবধি অফিসগুলো খোলা থাকবে, তাই আমরা তাড়াতাড়ি যাচ্ছি। এই দেখলেন বেশ একটা ঘন জঙ্গল পেরিয়ে এলাম, তারপর আবার পাহাড় সমুদ্র সব একসাথে। এই যে কথা বলতে বলতে আমরা প্রায় অফিসগুলোর কাছাকাছি চলেই এসেছি। সব রাস্তার ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ওই জায়গাটা থেকে আসতে আমাদের এখানে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগলো। সবার প্রথমে আমরা এলাম অ্যাপেল ভিজিটর সেন্টার। এর পাশেই হচ্ছে অ্যাপেলের অফিস। এই অ্যাপেলের অফিসে ঢোকার তো আমাদের পারমিশন দেবেন না, আর আমাদের পারমিশন আছে ভিজিটর সেন্টারে ঢোকার জন্য। চলুন গাড়িটা এখানে রাখি, এরপর যাব হচ্ছে ভিজিটর সেন্টারে। আর এখানে অ্যাপেল স্টোর রয়েছে, তো সেগুলোই দেখব। আর দেখছেন ওই দূরে দেখা যাচ্ছে কত মানুষের ভিড়। চলুন গুটি গুটি পায়ে আমরাও ওই ভিড়ের মধ্যে অংশ নিই। আর ওইটাই হচ্ছে অ্যাপেল স্টোর, ওখানে ঢোকার জন্য তো আমরা খুবই এক্সাইটেড। কি দেখি কি কি জিনিস রয়েছে এখানে।
অ্যাপেল স্টোরে ঢুকেই দেখলাম ইয়া বড় একটি অ্যাপেলের টিভি। দেখছেন, টিভিটা এত বড় যে এই ফোনেতে ক্যাপচার করতেই পারছি না। আর এই যে দেখুন কত লোকের ভিড়, আর চারিদিকে ফোন, আইপ্যাড, ইয়ারপডস আরও অনেক কিছু রয়েছে। আর রয়েছে এখানে দেখুন ইয়ারপডস দিয়ে সুন্দর করে সাজানো, কি সুন্দর দেখতে লাগছে না? অ্যাপেলের অফিসের স্ট্রাকচারটা এখানে করা আছে, তবে সেইভাবে সাজানো নেই। এই আইপ্যাড দিয়ে দেখলে ভালো করে বোঝা যাবে আসল অফিসটা কীরকম। আর ওই গোল চাকতির মতো যেটা দেখলেন ওটাই হচ্ছে অ্যাপেলের অফিস। আর চলুন এবার এই বাইরেটা একটু ঘুরে দেখি, তারপর আবার নেক্সট অফিসের দিকে রওনা দেব। আর এই যে এখানে যে লোগোটা আছে এটা দেখতে পেয়েছি, এখানে আবার ছবি না তুললে হয়। চলুন এখানে দুটো ছবি তুলে নিই। এখান থেকে বেরোলাম, আর ওই যে পাশে দেখছেন ওটাই হচ্ছে অ্যাপেলের অফিস। আর অফিসটাকে চারিদিক দিয়ে গাছ দিয়ে এমনভাবে ঘেরা রয়েছে যে ভালোভাবে ছবি তুলতে পারলাম না। চলুন এবার যাব নেক্সট অফিসের দিকে, যেটা হচ্ছে Google এর অফিস। আর এই অফিসগুলোর নামগুলোর সাথে এতটাই আমরা পরিচিত যে সামনে থেকে অফিসগুলোকে দেখতে পারবো ভেবে খুব ভালো লাগছে। এই দেখুন Google এর লোগোটা দেখলেন, এটাই হচ্ছে Google এর অফিস। এই সামনে আশেপাশে যে অফিসগুলো দেখছেন ছোট বড় সবটাই হচ্ছে Google এর অফিস। চারিদিকে Google বলে লেখা আছে, আর Google এর যে ওয়ালপেপারগুলো দেখেন ওইগুলো এখানে সব সাজানো আছে। চলুন মেন অফিসটা আপনাদের দেখাই। এই ছোট ছোট অফিসগুলো হচ্ছে সবই Google এর অফিস। এই অফিসগুলোতে ঢোকার তো পারমিশন নেই, তবে যেটা ভিজিটার সেন্টার আছে সেখানেই যাব। ওই যে দেখছেন ওটা হচ্ছে মেন অফিসটা, কি অসাধারণ সুন্দর না? এই মেন অফিসের পাশেই যে ভিজিটার সেন্টার আছে সেটাও পুরো অফিসের আদলেই বানানো। এই যে এটা হচ্ছে ভিজিটার সেন্টার। তাহলে দেখতেই পাচ্ছেন যে ভিজিটার সেন্টার আর অফিস একই টাইপের দেখতে। চলুন এবার এর ভেতরে যাই। এখানেও রয়েছে Google স্টোর। এই Google স্টোরের মধ্যেও তো Google এর সমস্ত জিনিসগুলো রয়েছে, সেগুলো দেখব। Google স্টোরে ঢুকেই তো এই সব জিনিস দেখলাম, Google লেখা ব্যাগ, Google লেখা ব্যান্ড, অনেক কিছু, আর Google এর সমস্ত ফোন, ট্যাব সব কিছু। চলুন সেইগুলো আপনাদের একবার দেখিয়ে নিই।
এই যে আমার বর, যিনি হচ্ছে গ্যাজেট প্রিয় মানুষ, এত গ্যাজেট দেখে সব জায়গাতে সে তো তাকে সামলানো মুশকিল। এ ওর মতো গ্যাজেট দেখছে, আমি আমার মতো জিনিস দেখছি। চলুন এরপর এই বাইরেটা এলাম, এই লোগোটার সামনে একটা ছবি তুলি। ছবি তো তুলতেই হবে, তাই না? আর এখানে এই সাইকেলটা পাওয়া যায় জানেন তো, সবাই সাইকেল এখানে চালায়। আর এই সাইকেলটা আমার বর দেখুন দিব্যি চালিয়ে যাচ্ছে। আমি বাবু সাইকেল চালাতে পারি না, তাই আমি ওর ফটোশ্যুট করে দিচ্ছি। চলুন এই অফিস দেখে এরপর আমরা যেখানে গাড়ি রেখেছি সেখানে যাচ্ছি। এই যে এই পার্কিং লটটা দেখুন কতটা বড়। এরপর আমরা এলাম ফেসবুক অফিসের কাছে। এটা হচ্ছে Meta র অফিস, এখানে হচ্ছে Meta র লোগোটা লাগানো আছে। তো এই লোগোগুলোর সামনেই তো ছবি তুলবো। চলুন দেখি এবার গাড়িটা কোথায় পার্ক করা যায়। তবে আজকে না এই অফিস বা ভিজিটার সেন্টারটা বন্ধ আছে, তাই আমরা এখানে একটা জায়গায় গাড়ি পার্ক করলাম। তবে বুঝে উঠতে পারছিলাম না যে ওখানে গাড়ি পার্ক করা যায় কি না, তাই ফটাফট কয়েকটা ছবি তুলে আমরা এবার গাড়ির দিকে যাব ভাবছি। তখন ওই দূরে একটি গাড়ির আলো দেখে আমরা সত্যি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম পুলিশের গাড়ি। তারপর দেখলাম না, ওটা হচ্ছে এখানের সিকিউরিটির গাড়ি। তো ভয় লাগে, এখানে যেখানে সেখানে গাড়ি রাখা যায় না তো, তাই আমরা গাড়িটা এখানে পার্ক করেছিলাম। বুঝতে পারছিলাম না অফিস বন্ধ, আদৌ এখানে গাড়ি পার্ক করতে পারবো। তাই তাড়াতাড়ি কোনো রকমে কয়েকটা ছবি তুলে নিয়ে চলে এলাম গাড়ির দিকে। গাড়িতে উঠে এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকে ওই ফেসবুকের ভিজিটার সেন্টারটা বন্ধ ছিল, তাই সেটা আর ঘোরা হলো না। যাকে দুটো অফিস বেশ ভালো করে মন দিয়ে ঘুরেছি। চলুন এরপর বাড়ির দিকে যাই। আর এগুলো সব অফিস জানেন তো। চলুন তাহলে আরও একটি নতুন ব্লগে দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।